বছরের প্রথমেই এবার ইডির হানা মুর্শিদাবাদ জেলার বড়ঞার নিমা গ্রামে। ডাকবাংলাতে প্রথমে ইডির একটি অনলাইনে দোকানে হানা দেওয়া হয়, পরে নিমা গ্রামে রাহি শেখ ওরফে রাহাতুল্লাহ শেখের বাড়িতে সকাল দশটা নাগাদ ঢোকে। ইতিমধ্যেই তার বাড়িতে হানা দিয়ে বাড়ির কাগজপত্র খতিয়ে দেখেন। ট্রাভেলস ব্যবসার পাশাপাশি অনলাইনে দোকান চালাতেন তিনি। বছর দুয়েক আগে রেল দফতরের হানা দেওয়া হয় তার বাড়িতে। আইআরসিটিসি টিকিট জালিয়াতি ঘটনায় আগেও গ্রেপ্তার করা হয়, তবে সাম্প্রতিককালে একাধিক ব্যাংক অ্যাকাউন্ট সিজ করা হয়েছিল। ইডির পক্ষ থেকে একাধিকবার নোটিশ করা হয় এবং হাজির না দেওয়ার কারণে তার বাড়িতে ও দোকানে ইডির হানা দেওয়া হয়। শ্বশুর বাড়ির গ্রামে একটি বাড়ি নির্মাণ করছিলেন, সেই বাড়িতে সকাল থেকেই ইডির হানা চলে। যদিও বাড়ির সদস্যদের সঙ্গে কথা বলছেন ইডির আধিকারিকরা।
কার কাছে ঢুকলো?
বাইকটা আমাকে ধরিয়েছে এই ব্যাপারে, আমি দেবো কয়েনের ব্যাপারে ভাই।
কোথা গেল?
ভিতর ঢুকে গেছি কোথা।